এই খারা,
তুই কাজটা ভালো করস নাই।
শালি সাহস কত বড় দেখছোস? নৌকা মার্কার জন্য কাজ করে, তো নৌকা ডুবাই দিচ্ছি খারা।
পথ ছাড়েন, বাড়ি যাব।
অহন ডাক ডাক তোর নৌকা মার্কার বাপ করে দেহি ওরা বাঁচায় নাকি।
চল চল চল।
চল ওই
মা,
দাঁড়াও।
ভাই কি করছিস ভাই? শালা তোরে আজকে পাইছি নৌকা মার্কার দালাল।
ভাই নৌকা মার্কায় ভোট দাও।
ভাই তোমরা মাফ করে দাও ভাই।
তোর মায়ের নৌকা মার্কার পুলিং এজেন্ট বানাইছস?
আর আমরা ভাই মাফ করে দাও।
দে শালা আজকে তোরে বাঁচাই কি বাবা কথা কেউ আছো? বাবা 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 কথা কেউ আছো? আমার বাবা।
নৌকা মার্কায় ভোট দাও।
২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত তৎকালীন জোট সরকারের শাসনামলে সরকারি দলের সন্ত্রাসী দ্বারা এভাবে নির্যাতিত হয়েছে দেশের সাধারণ মানুষ। কি ছিল তাদের অপরাধ? মুক্তিযুদ্ধের আদর্শের দলকে ভোট দিয়ে কি তাদের অপরাধ? বিভিন্ন গণমাধ্যম ও নির্যাতিতদের অভিযোগের ভিত্তিতে করা পরিসংখ্যানে দেখা যায়, প্রায় ৪,০২৯টি ধর্ষণের ঘটনা ঘটে জোট সরকারের সন্ত্রাসীদের প্রত্যক্ষ অংশগ্রহণে। এই পরিসংখ্যান ছাড়াও আরও কত মা বোনের বুকফাটা আর্তনাদ চাপা পড়ে গিয়েছিল নরপশুদের বিষাক্ত থাবায়, তার হিসেব নেই। তাদের বর্বরতা যেন একাত্তরের পাক বাহিনীর কথা স্মরণ করিয়ে দেয়। আমরা কি আবারও ফিরে যাব সেই অন্ধকার দুঃসময়ে? জনস্বার্থে brittanto Ekattor।